তা আপনার ইন্ডিয়া সম্পর্কে কি ধারণা? ফেমাস গুটিয়া মসজিদ, গোরাচাঁদ এখানে এসে পাগল হয়ে গেছে। দুর্গাসাগর দিঘি এখন এখানকার ইয়াং জেনারেশন মানে কাপলদের জন্য একটা দারুণ জায়গা। ও এখনই কাজ দিল ভাই, সিরিয়াসলি। মানে কি হয়েছে, ও বাংলাদেশে ঘুরতে এসে ওর বাড়িতে ফোন করছে। কি বই এটা দিদি?
एक इंडियन व्लॉगर बांग्लादेश के एक मस्जिद में गए हैं और उसको विजिट कर रहे हैं। एक गैर मुल्की और एक गैर मुस्लिम का क्या रिएक्शन है बांग्लादेश की मस्जिद को देखने के बाद, और मस्जिद के अंदर जितने भी तलबात है तलबा है उनसे वो क्या सवालात कर रहे हैं। वो इंडियन व्लॉगर इंडिया के बारे में बांग्लादेश पे बांग्लादेश के लोगों से इंडिया के बारे में क्या सवालात करेंगे ये भी आपके साथ शेयर करेंगे ये भी आपके साथ शेयर करेंगे कि ये इंडियन बांग्लादेश की इस मस्जिद के बारे में और बांग्लादेश के बारे में क्या बात करता है। आइए आज की वीडियो को करते शुरू और आपको बताते हैं कि भाई एक इंडियन व्लॉगर किस तरीके से बांग्लादेश की खूबसूरत मस्जिद को विजिट कर रहा है।
গোরাচাঁদকে নিয়ে আসলাম গুটিয়া মসজিদে, বরিশালের একটা খুব নাম করা মসজিদ। তো চলুন গোরাচাঁদকে ঘুরিয়ে নিয়ে যাই এখানে আর দেখাই এখানকার সেই গুটিয়া মসজিদের সৌন্দর্য। এই হচ্ছে গুটিয়া মসজিদের গেট। তো এটা হচ্ছে বরিশালের সেই ফেমাস গুটিয়া মসজিদ। এখানে গোরাচাঁদকে নিয়ে আসলাম ঘোরানোর জন্য। চলুন আমরা ভিতরে যাই। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম, চলুন যাই এই মসজিদের ভিতরটা আমরা ঘুরে দেখি। আর এখানকার কিছু একটা হিস্ট্রি আছে, বাট আমি সেটা সঠিক জানি না। যদি হিস্ট্রিটা জানা থাকতো তাহলে ভালো হতো। তো গোরাচাঁদ এখানে এসে পাগল হয়ে গেছে। এখানে এসে দেখে কই গেল গোরাচাঁদ? কই গো, পিছনে পিছনে থাকছো কেন? আপনারা কেউ ইন্ডিয়া এখনো জানি না?
না, এমনিতেই বর্ডার পর্যন্ত গেছে।
তা আপনার ইন্ডিয়া সম্পর্কে কি ধারণা?
ইন্ডিয়া সম্পর্কে খুব একটা ধারণা নাই, কারণ যে সাথে
না এমনি কি সোনা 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 অর্থে কি ধারণা? সোনা অর্থে যে ইন্ডিয়া কেমন, ভালো?
শোনা অর্থে হ্যাঁ, এমনিতেই ভালো, বিশেষ করে
ভালো না? আমার বাড়ি ইন্ডিয়াতে। আচ্ছা আচ্ছা, thank you very much.
ও।
যাবেন কখন ইন্ডিয়া দেখা হলে? দেখা দেখা হবে ইন্ডিয়াতে। তো যাই হোক, এখন আমরা মসজিদ থেকে বেরোলাম। মসজিদ থেকে বেরিয়ে সামনের দিকে যাই। চলুন সামনের দিকে একটু ঘুরে আসি। এখানটা একটা সুন্দর একটা বাগান মতো করা আছে, গার্ডেন। সেই গার্ডেনটা একটু ঘুরি আর গোরাচাঁদকে একটু ঘুরিয়ে দেখাই। গোরাচাঁদ কেমন লাগছে? আরে বলো, তুমি এত লজ্জা পাচ্ছ কেন? রিয়েলি ইয়ার, বলো বলো কেমন লাগছে? কত সুন্দর লাগছে? হেভি। আচ্ছা, গোরাচাঁদ হেভি সুন্দর লাগছে। তো চলুন সামনের দিকে যাই। সামনের দিকে গিয়ে একটু গোরাচাঁদকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এখানে প্রচুর মানুষ এসেছে আজকে দেখতে, দেখতে পাচ্ছি। ওয়াশরুম ওয়াশরুম মেবি ওই দিকটা আছে, ওই দিকটা, ওই ওখানে। হ্যাঁ, মোস্ট welcome, thank you. এখানে আমি আগেও এসেছি, এখানে আগেও এসে ঘুরে দেখেছি, আমার বেশ ভালোই লেগেছে এই জায়গাটা। তো আমি ভাবলাম গোরাচাঁদ যেহেতু ইসলাম ধর্মের, তো ওকে এখানে নিয়ে আসাটা ঠিক হবে, ওর এই জায়গাটা ভালো লাগবে। তো সেই কারণে গোরাচাঁদ এখানে নিয়ে আসলাম। আর আমি দুদিন, গত দুদিন আমার তো অবস্থা খুবই খারাপ ছিল। আমি তো মোটামুটি বিছানা থেকে উঠতেই পারিনি, মানে উঠতে পেরেছিলাম গোরাচাঁদ? কি হয়েছিল আমার অবস্থা বলো? কি হয়েছিল শরীর খারাপে? কি হয়েছিল বলো? পেট। আসলেই তাই, মানে এতটা অবস্থা খারাপ হয়ে গেছিল আমার। ওই হেঁটে আছি, মানে আমার মানে এরকম অবস্থা কখনো হয়নি। বিরিয়ানি। আচ্ছা, তোমার এখানে খাবার দাবার কেমন লাগছে? বাংলাদেশের খাবার কি কি খেয়েছো এখানটায়?
বিরিয়ানি খেয়েছি, তারপরে চিড়ে দিয়ে দই, হ্যাঁ হ্যাঁ দই চিড়ে, হ্যাঁ দই চিড়ে খেয়েছি।
তারপরে দই চিড়ে, এখানকার ফেমাস দই চিড়ে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মুড়ি দিয়ে ডাল দিয়ে একটা ছোলা টাইপের একটা ফেমাস খাবার, সেটা খেয়েছি।
আচ্ছা আচ্ছা, খাবার ভালো লাগছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, গোড়াচাঁদের ভালো লাগলে আমার ভালো।
এখানেও অনেক খাবার খেয়েছি।
হ্যাঁ,
চিংড়ি মাছ উম, বেসন দিয়ে ভাজা, ওটা খেয়েছি, রসুন।
চিংড়ি মাছ বেসন দিয়ে ভালো, ওটা কেমন লেগেছে? ভালো লেগেছে? যাই হোক, তো এইটা হচ্ছে কি আবার নার্সারি এখানটায় না, আপনাদের দেখাই। তো এইটা একটা নার্সারি, এই নার্সারির ভিতরে একটু দেখি। এখানে আবার হ্যাঁ
হাতে শিখবি, হাতে দিয়ে টানলে ভালো।
ওই সেলফি স্ট্যান্ড ওটা আনা হয়নি আসলে।
হুম হুম
আমি ক্যামেরা দিয়েই ভিডিওগুলো করছি আমার এই ফোন দিয়ে, আমি সেই আমার ক্যামেরাটা আনিনি, সেইগুলো দিয়ে করি।
হুম হুম।
এখানে গাছের কত রকমের চারা দেখুন পাওয়া যাচ্ছে, তো ওরা থেকে দেখিয়ে নিয়ে যাই। দেখুন এগুলো কত রং বেরঙের ফুল গাছ। চলুন ঘাটে যাই, ঘাটে গিয়ে একটুখানি দেখে নি ঘাটটা। গোরাচাঁদ, ঘাটটা কেমন? হ্যাঁ হেভি।
ভালো লাগছে,
এই হচ্ছে গিয়ে সেই গুটিয়া মসজিদের ঘাটটা, কত সুন্দর সাজানো গোছানো একদম না। এখানে ত্রিফলা লাইট রয়েছে, তিনটে মুখের লাইট তিন দিক দিয়ে, বাহ সুন্দর। প্রচুর লোকজন আসছে এখানটায় ঘোরার জন্য, দেখতে পাচ্ছি বেশ ভালোই লাগছে। তো আমরা একটু মন্দির ওই এই সরি এই মসজিদের ওই দিকটা যাই, চলুন। এখানটায় আজকে মনে হয় কোনো বাচ্চাদের কিছু প্রোগ্রাম হবে, মানে ওই খেলাধুলো হবে হয়তো। তো আমরা এখন এই মসজিদের বাগানের ভিতর দিয়ে ঘুরে এবারে মসজিদ দিয়ে বাইরে বেরোবো। এখান থেকে বেরিয়ে দুর্গাসাগর দিঘি ঘোরাবো, কারণ এখান থেকে এই একই রাস্তায় দুর্গাসাগর দিঘি সেটাও পড়ে। তো ভাবলাম কি আমি এখন গোরাচাঁদকে এইখান থেকে ঘুরিয়ে নিয়ে গিয়ে একেবারে দুর্গাসাগর দিঘি ঘুরিয়ে তারপরে নিয়ে যাবো হচ্ছে গিয়ে আবার বরিশাল সিটির দিকে। এই হচ্ছে গিয়ে এক্সিট আর এন্ট্রি গেট একই, এখান থেকে লেগেছে আল্লাহ হাফেজ। এবার যাবো দুর্গাসাগর দিঘিতে। গুটিয়া মসজিদ যারা আসবেন এখান থেকে দুর্গাসাগর যাওয়ার জন্য এই গাড়িগুলো পাবেন এখান থেকে। আর বাসও যায়, বাট বাসে গেলে সব বাস দাঁড়ায় না। এখান থেকে গুটিয়া মসজিদ থেকে দুর্গাসাগর কুড়ি টাকা করে ভাড়া, বিশ টাকা, বিশ টাকা করে ভাড়া। চলো উঠে পড়ি আমরা, চলো যাওয়া যাক। আপনি যাবেন? আপনি যাবেন? তাহলে বসুন বসুন, যাওয়া যাক। আমরা যাচ্ছি এখন দুর্গাসাগর দিঘিতে। এই ব্রিজটা অনেকদিন আগেই আমি এসেছিলাম, যখন তখন করা হয়নি, বাট এখন করা হয়ে গেছে ব্রিজটা। তো এইটা হচ্ছে সেই দুর্গাসাগরের টিকিট, এটা মানে কুড়ি টাকা করে টিকিটের মূল্য। আপনারা যারা আসবেন এখান থেকে টিকিট কেটে নেবেন, এই যে এখানটায়। তো চলুন আমরা এখন ভিতরে যাই, দুর্গাসাগর ভিতরে। দেখুন এখানে কত রকমের সরঞ্জাম বিক্রি হচ্ছে, বিভিন্ন কিছু। দেখুন এগুলো তো সব পায়রার খোপ, এগুলো তো পায়রা থাকে। গোরাচাঁদ, এখানে কেমন লাগছে?
সুন্দর লাগে।
সুন্দর। কোনটা বেশি ভালো লাগলো, ওইটা না এটা?
ওটাও ভালো লেগেছে, ওটা একটু ফার্স্ট ভালো লেগেছে, ওটা বেশি ভালো লেগেছে।
ওটা বেশি ভালো, এইটা মোটামুটি। আসলে ওই জায়গাটা হচ্ছে মসজিদের ভিতরে একটা সুন্দর জায়গা, তাই।
হুম।
ওই ময়ূরটা দেখো, দুর্গাসাগরের ভিতরে এখানে ময়ূর রাখা আছে, ওইখানে আবার সামনে হনুমান রাখা ছিল, এখানে কিছু হরিণ রাখা আছে। দুর্গাসাগর দিঘি বেশ বড় একটা দিঘি। এই দিঘিটা রাউন্ড দিয়ে ঘুরলে প্রায় দু কিলোমিটার হবে, এক দু কিলোমিটার হবে রাউন্ড দিয়ে ঘুরলে, এক কিলোমিটার তো হবেই। তুমি বাচ্চা হয়ে গেছো, বাচ্চা হয়ে গেছো, তুমি একদিকে বসে যদি একদিকে কাত হয়ে গেছে। আসো আসো আসো, ঠিক আছে, আসো আসো, হয়েছে, আসো। গোরাচা তো এখানে এসে বাচ্চাদের মতো হয়ে গেছে, ও গিয়ে দোলনা খাবে, তারপরে হ্যাঁ ভালো লাগে দোলনা খেতে। তো আচ্ছা একটা কথা বলতে চাই, অনেকে আছেন যারা আমার ভিডিও দেখেন, কিছু কিছু মানুষ যারা খুব ভালো কমেন্ট করে, আমার খুব ভালো লাগে তাদের কমেন্টগুলো পড়তে। আবার কিছু কিছু মানুষ আছে যেগুলো কমেন্ট করে যেগুলো অ্যাকসেপ্টেবল না, কিছু কিছু কমেন্ট যেগুলো খুবই খারাপ লাগে। আসলে দেখুন, ভালো খারাপ মানুষ সব জায়গাতেই আছে। আমাদের দেশেও ভালো মানুষ আছে, আপনাদের দেশেও ভালো মানুষ আছে, খারাপ মানুষ আবার আমাদের দেশেও আছে, আপনাদের দেশেও আছে। তো অনেকেই আছেন যারা বলেন যে এই দেশ থেকে যারা বলেন যে আমাদের ইন্ডিয়াতে ইন্ডিয়াতে নাকি মানে মুসলিমরা নাকি ঠিকঠাক থাকে না, তাদের উপর অনেক অত্যাচার করা হয় বা কি। তো গোরাচাঁদ মুসলিম, ও কিন্তু মুসলিম গোরাচাঁদ। তো গোরাচাঁদ তোমার তোমার নিজের মুখে বলো, আমাদের ইন্ডিয়াতে তোমরা কীভাবে থাকো? যারা দেখছেন মানে এই বাংলাদেশ থেকে এই ভিডিওটা যারা দেখছেন তাদের উদ্দেশ্যে এই কথাটা বলছি। তো গোরাচাঁদ, তো তোমার কি মনে হয়, তোমার তুমি যে ইন্ডিয়ায় থাকো তো তোমার কেমন লাগে, মানে ওখানে মানে হিন্দুরা বা কেউ তোমাদের উপর কোনো অত্যাচার করে?
হুম, ভালো লাগে। না না, আমার তো কেউ না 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 না, আমরা খুব শান্ত।
হ্যাঁ জোরে বলো, তোমরা কেমন থাকো, স্বাধীনতা থাকো কিনা?
হ্যাঁ, স্বাধীন।
ওখানে হিন্দু মুসলিম কেমন থাকে, সব ভাই ভাই থাকে কিনা?
হ্যাঁ, ভাই ভাই।
তো এই হচ্ছে কি আমাদের ওখানে, যেমন এইখানেও আপনারা যেরকম হিন্দু মুসলিমরা যেমন ভাই ভাই ভাবে থাকেন, আমাদের ওখানেও থাকে সবাই। এবারে ব্যাপারটা হচ্ছে আপনারা বলবেন যে কিছু কিছু কথা আপনারা শোনেন যে এরকম হচ্ছে এরকম হচ্ছে, আরে ভাই সেরকম শোনা কথা তো অনেক কিছু হয়, শোনা কথায় অনেক কিছু শোনা যায়। এবার ব্যাপারটা হচ্ছে আপনি শুনলেন আর চোখে দেখলেন, দুটো আকাশ পাতাল ডিফারেন্স আছে। আমরাও অনেক কথা শুনি, তো যদি শুনেই সব কিছু মানে বিশ্বাস করি তাহলে তো অনেক কিছু আমাদের শুনেই বিশ্বাস করতে হবে, তাহলে নিজের চোখের বা নিজের ধারণাকে কোনো মূল্যায়ন করলাম না আমরা। তো আগে দেখবেন, শুনবেন, জানবেন, তারপরে সব কিছু বিচার করবেন, তারপরে কোনো কিছু কথা বলবেন। আপনারা যারা উল্টোপাল্টা কমেন্ট করেন আর যাদের ভিতরে উল্টোপাল্টা চিন্তা, তাদের উদ্দেশ্যে এই কথাটা বললাম। তো এটা সবার ক্ষেত্রেই। এই হলো সেই দুর্গাসাগর দিঘি, দেখুন বেশ বড়। তবে এই দুর্গাসাগর দিঘি এখন এখানকার ইয়াং জেনারেশন মানে কাপলদের জন্য একটা দারুণ জায়গা, তারা এখানে টাইম স্পেন্ড করে বেশ, তারা একটা বেশ মজার জায়গা। এখানে মধ্যিখানে একটা ছোট্ট একটা আইল্যান্ডের মতো, বেশ ভালোই। চলো আমরা এখান থেকে বেরোই। তো বিশাল বড় একটা দিঘি। বরিশাল থেকে যারা দেখছেন, এই যে এইগুলো কি তৈরি হয়েছে এগুলো আমাকে কমেন্ট করে জানাবেন এখানে কি তৈরি হচ্ছে। আমার তো মনে হয় এটা কোনো মঞ্চ টাইপ কিছু একটা, আর এখানে মনে হয় সম্ভবত কটেজ মানে রুম রেন্টে দেওয়া হবে, মানে কোনো যদি গেস্ট এসে থাকতে চায় সেই কারণে মনে হয় মেবি, এটা আমার ধারণা থেকে বললাম। এবার যদি কেউ আপনারা জানেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এগুলো কি হবে এখানটায়। আমার যেটুকু মনে হলো এখানে কোনো কটেজ বা কোনো থাকার জন্য গেস্ট হাউস হয়তো বা তৈরি হবে।
এই দেখুন, টাকা চাওয়ার জন্য তারা কেমন করছে দেখুন। তো নিচ থেকে যাই, একদম দিঘির সাগর বলে সেই সাগর, এই দিঘির পাশ থেকে, দিঘি সাগর যাই বলে না কেন, এখানকার মানুষজন তো বলে সাগর, দুর্গা সাগর, সেই জন্য এক কথায় সাগর বলে। আমরা নিচ থেকে যাই, উপরের রাস্তাটা না গিয়ে নিচ থেকে যাই। কি গোরাচাঁদ, কেমন লাগছে?
সুন্দর।
ওকে খালি আমি একটা বারবার করে একটা প্রশ্ন জিজ্ঞেস করছি কেমন লাগছে, আর ও বলছে সুন্দর লাগছে। এর বাইরে কিছু বলো।
এর বাইরে কি বলবো, দেখতে এসেছি সুন্দর।
তো আমিও তোমাকে বারবার জিজ্ঞেস করছি একটা কথাই যে কেমন লাগছে, সেজন্য তুমিও একটা কথা উত্তর দিচ্ছ সুন্দর লাগছে, তার বাইরেও কিছু বলবে না।
তোমার হুম হুম হ্যাঁ, না বা না না, আমি কেন তার বাইরে কিচ্ছু আমি দেখিনি তো কি বলবো।
আমিও তার বাইরে কিছু বলছি না, সেটা তুমি বলবে না।
আমি অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ
আমি তোমার ইউটিউবে দেখে তো আমি তো তবে তো আমি এসেছি বাংলাদেশ দেখা।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে আমি বহুবার এসেছি, বাংলাদেশের প্রচুর ভিডিও আপনারা দেখেছেন। তো এইবারের ভিডিওটা স্পেশালি ফর গোরাচাঁদ, গোরাচাঁদের জন্য স্পেশালি করছি এই ভিডিওগুলো। কি গোরাচাঁদ? হ্যাঁ, গোরাচাঁদ খুবই এক্সাইটেড। আসলে ও একটু লাজুক, সেই জন্য কথা বলতে পারছে না, কিন্তু ও অনেক আনন্দে আছে। আনন্দে নেই?
হ্যাঁ, বিশাল আনন্দ, বিশাল।
কতটা আনন্দে আছে? বিশাল। আসলে একটু লাজুক, ঠিক আছে। তো যাই হোক, চলুন আমরা এখন এখান থেকে বেরোই। একটা কথা মাথায় রাখবেন, যারা এখানে আসবেন না, এখান থেকে যাওয়ার সময় যদি গাড়ি না পান না, এখান থেকে যে অটোওয়ালাগুলো থাকে তারা বলবে রিজার্ভ যেতে আড়াইশো টাকা তিনশো টাকা করে চাইবে। একটু ওয়েট করবেন, এখানে গাড়ি পাওয়া যায়, এখান থেকে গাড়ি আসবে, সেই গাড়িতে করে চলে যাবেন। ওই যেমন গাড়ি আসছে এক্ষুনি, আমরা সেই গাড়িতে করে যাবো। এবার দেখি রাতে মনে হয় তিরিশ টাকা মতো নেয় ভাড়া। হাত দেখাও গোড়া, হাত দেখাও। তো আমরা এই গাড়িতে করে যাবো এখন। নতুল্লাবাদ কত কত? হ্যাঁ হ্যাঁ চলো ওঠো, চলুন।
ভাড়া তিরিশ টাকা।
তো আমরা এতে করে এখন যাবো হচ্ছে গিয়ে নতুল্লাবাদ। বাংলাদেশি মানুষের ট্যালেন্ট দেখুন, দশ টাকায় কিভাবে একশো টাকা বানাতে হয় দেখুন। এই টাকাটা হাতে পেলাম, দশ টাকায় তারা একশো টাকা বানিয়ে দিয়েছে দেখুন। ট্যালেন্ট দেখুন কত। তো গাইজ এখন ওকে নিয়ে আবার হাঁটতে হাঁটতে চলে এসেছি এশিয়ার সব থেকে সুন্দর বড় মহাশ্মশান। আসলেই তাই, আমি আসলে এর আগে অনেক শ্মশান দেখেছি, এই শ্মশান নিয়ে আমি ভিডিও বানিয়েছি, আপনারা দেখেছেন।
এই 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 হ্যাঁ, এটা আমি দেখেছি।
কি বলছো, দেখেছো ভিডিওতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ও আমার মানে মোটামুটি কোনো ভিডিও বাদ দেয়নি, আমার যত ভিডিও আছে না সবকটা ভিডিও ওর মুখস্থ, আমার প্রত্যেকটা ভিডিও ওর মোটামুটি মুখস্থ। কি গোরাচাঁদ মুখস্থ? কোথায় কি কোন পজিশনে কি বলতে পারো,
সব না, হ্যাঁ, সব দেখাও।
দেখা হয়ে গেছে।
হ্যাঁ,
আর ও ব্যাটা এক্ষুনি কাঁদছিল, বলবো আমি এটা বলবো?
না না না,
আরে ও এক্ষুনি কাঁদছিল ভাই, সিরিয়াসলি। মানে কি হয়েছে, ও বাংলাদেশে ঘুরতে এসে ওর বাড়িতে ফোন করছে। এবারে কালকে ওর একটা ভাইকে ফোন করেছে, সে তার ভাই মনে হয় জলসায় ছিল সেই ভাইটা, এবার ফোন তুলতে পারেনি, রাত এগারোটার সময় ফোন করেছে, সেই ভাই ফোন তুলতে পারেনি। এখন ফোন করে একটা বাজার সময় ফোন করেছে, এখন ফোন করে বলছে তোরা আমার ফোন তুলিস নেই, হ্যাঁ আমার এরকম আমি এখানে এসেছি, তোদের কোনো ই নেই, কান্না করছে।
একটা একটা বাজে।
মানে কি বলবো ভাই, এত নরম মানুষ। হুম, হুম
বিষ্ণুপুরে শ্মশান ঘাটে গেছিলাম, ওই খালি একটা বড় পুকুর আছে, শ্মশান ঘাট আছে, কিন্তু এতটা নেই।
হুম হুম এতটা নেই তাই তো?
না না না, সে সামান্য কিন্তু পুকুরটা বড় আছে, সেখানে শ্মশান ঘাটে সেখানে সেই পুকুরটায় স্নান দিয়ে আছে, গা ধুচ্ছে সব।
ও ও আচ্ছা, এইখানটা হচ্ছে কি আমাদের সৎকার করা হয়। আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তাদেরকে দেখিয়েছি। এইখানটা এখন বর্তমান চুল্লি। এইটা আমাদের ধর্মে, মানে আমরা যারা হিন্দু, আমাদের ধর্মে আমাদের এই মানে যে মরা, মানে কেউ মারা গেলে তার দেহটাকে যজ্ঞ করে তাকে সৎকার করা হয়, সেটা হচ্ছে এইখানটায় সেই জায়গা। এই যে এইখানটায় দেখুন কত মঠ রয়েছে এখানে, কত মঠ। এই শ্মশানঘাটটা বেশি সুন্দর লাগে এখানকার এই মঠগুলো এত সুন্দর সাজানো গোছানো রয়েছে। আর ওই শ্মশান দীপাবলির যে আমি ভিডিওটা এখানে বানিয়েছি, স্পেশাল ভিডিও, সেই ভিডিওটা কিন্তু এখানে আরো সুন্দরভাবে দেখিয়েছি শ্মশান দীপাবলি কেমন হয় এখানটায়। আর সেই শ্মশান দীপাবলির একটা ভিডিওতে একটা কেস হয়েছিল, মানে আমিও মানে আমিও ভিডিও বানিয়েছিলাম, মানে শ্মশান দীপাবলির ভিডিওটা বানিয়ে আমি ইউটিউবে ছেড়েছিলাম। তারপর ইউটিউব থেকে কেউ একজন ডাউনলোড করে সেটা ফেসবুকে ছেড়েছে আমি ছাড়ার আগে। সেই সেই ভিডিওর ওনার সে হয়ে গেছে, তো সে সেই ভিডিওটা পুরো একদম মিলিয়ন ভিউজ করেছে আর কি। তো মানে কি বলবো, যাই হোক, আমার তাতে কোনো প্রবলেম নেই, সে ছেড়েছে, তার ভিডিওটা ভালো লেগেছে সেই জন্য ছেড়েছে। তো যাই হোক, তো আমি দেখাচ্ছি আবার সেই আপনাদেরকে এইখানকার যে সেই ফেমাস শ্মশানঘাট, এটা এশিয়ার ভিতরে নাম্বার ওয়ান নাম্বার সৌন্দর্য সৌন্দর্য আসলে আমি জানি না এটা সত্যি কিনা, বাট আমার দেখা সব থেকে সুন্দর শ্মশান তো এটা। আমি ভারতীয়, আমি ভারত থেকেও এত সুন্দর শ্মশানঘাট দেখিনি, এর থেকে বড় শ্মশানঘাট আমাদের ভারতবর্ষে আছে, কিন্তু এত সুন্দর, এত সুন্দর গোছানো, এত সুন্দর মঠ, এত চারিধারে এত মঠ, স্মৃতি ধরে রাখা আছে এখানে, যেটা সত্যি সৌন্দর্য হার মানিয়ে যে আমাদের ভারতের অন্যান্য শ্মশানগুলোকে। আমি জানি না এর থেকে বড়, এর থেকে সুন্দর শ্মশান আছে কিনা, বাট আমার দেখা সব থেকে সুন্দর মঠের দিক দিয়ে শ্মশান হচ্ছে কি এইটা। আপনাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। শ্রী শ্রী শ্মশান কালী মন্দির, এই যে। চলুন এখন এখান থেকে বেরোই। তো আজকে আসলে আজকে বাইরে বাইরে বেশি খাওয়া হয়, সকালে আজকে কিছু পরোটা খেয়েছি আর এখনো খাওয়া হয়ে গেল এখান থেকে। তো এখন খেয়ে দিয়ে এখান থেকে এখন দেখি কোথায় যাই। এখান থেকে খাওয়া দাওয়া তোমার কেমন লাগছে? কেমন কেমন ভালো, সুন্দর, দারুণ দারুণ।
হ্যাঁ, আচ্ছা, উনি ধ্যান বলছে যে
এটা কি বই এটা দিদি? এবার আর এটা কি মা এবং বাবা,
এটা হচ্ছে বেলা ফুরাবার আগে।
বেলা ফুল,
বেলা ফুরাবার বেলা
বেলা ফুরাবার আগে।
বেলা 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 ফুরাবার আগে।
ফুরাবার আগে।
আচ্ছা আচ্ছা, তো এটা এটা গোড়া কার জন্য নিয়েছো তুমি মুভি মানে বইটা?
ভাইপোর তারে।
ভাইবো। আর
তারপরে বেলা ফুরাবার আগে।
বেলা ফুরাবার আগে।
এটা হচ্ছে গিয়ে সেই বেলস পার্কের একটা মুরাল। আসলে বেলস পার্ক একটা মেলা হচ্ছে, সেই কারণে এত পরিমাণে আজকে ভিড় রয়েছে। পায়রা কাঠবাদাম বিক্রি হচ্ছে, প্রচুর লোকের ভিড় এই বেলস পার্কে আজকে, প্রচুর মানুষ এসছে এখানটা এই মেলার জন্য। এটা কি মেলা হচ্ছে? এটা বাণিজ্য মেলা না, এটা হ্যাঁ বাণিজ্যিক উদ্যোক্তা মেলা। তো আমরা এখন এখান থেকে এই চপ খাবো। এই চপ হচ্ছে কি একদম পুরো র চপ যাকে বলা হয়। এখানে অনেক রকম আইটেমের চপ রয়েছে, দেখুন চিংড়ি মাছ, ডিম, তাই তো এখানে সেই খাওয়া হবে। চলুন।
आप लोगों ने वीडियो देखी होगी, इंटरेस्टिंग लगी होगी। स्टार्टिंग में एक मस्जिद दिखाई गई और मस्जिद इतनी खूबसूरत, एक इंडियन विजिट कर रहा है उसको। आप सबको पता है कि बांग्लादेश एक इस्लामी मुल्क है और एक इस्लामी मुल्क में आपको मस्जिद दिखाई देंगे। हालांकि हिंदुओं की भी तादाद होती है, बट हिंदू उतनी तादाद में नहीं होते जितनी तादाद एक मुस्लिम कंट्री के अंदर मुसलमान होते हैं। हालांकि इस व्लॉग के अंदर स्टार्टिंग में हमें एक मस्जिद दिखाई गई, खूबसूरत मस्जिद दिखाई गई और उसके अंदर एक हिंदू जो है वो मस्जिद के अंदर जा रहे हैं और वो उसको देख रहे हैं और उसकी तारीफ कर रहे हैं कि काफी खूबसूरत मस्जिद है। उसके बाद हमने ये देखा कि वो एक मंदिर को ट्रैवल कर रहे, एक विजिट कर रहे एक मंदिर को, और मंदिर के अंदर जितने भी हिंदू थे वो आजादी के साथ पूजा पाठ या बाकी जो चीजें थी वो कर रही थी। मीडिया के अंदर, इंडियन मीडिया के अंदर खासकर ये बताया जाता है कि पाकिस्तान हो या बांग्लादेश, मुसलमानों को इज्जत मिलती है, मुसलमानों को आजादी मिलती है, जबकि दूसरे धर्मों के लोगों को इज्जत नहीं मिलती। इसमें यह कहा गया था, इंडियन मीडिया को अगर हम देखें तो वो यही कहते हैं कि बांग्लादेश के अंदर हिंदुओं को इज्जत नहीं मिलती और हिंदुओं को एक्चुअल वैल्यू नहीं मिलती। इसी तरीके से पाकिस्तान के बारे में भी उन्होंने एक प्रोपेगेंडा किया था। मैं कराची में रहता हूँ, यहाँ पे काफी ज्यादा हिंदू है, तो यहाँ पे करीबी इलाका है सोल्जर बाजार के नाम से उसको नाम है, और वहां पे एक बहुत पुराना मंदिर था। वो मंदिर जो काफी खराब हो चुका था। उनके मंदिर के रखवालों ने ये किया कि उस मंदिर को तोड़ा और उन्होंने कहा कि यहाँ पे दोबारा सिरे से एक नया मंदिर बनाएंगे, जबकि इंडियन मीडिया में उसके खिलाफ उनकी वीडियो चलाई गई और ये कहा गया कि मुसलमानों ने उस मंदिर को तोड़ा और मुसलमानों ने वहां पे मस्जिद कायम कर दी है। तो अब पाकिस्तान में हुआ क्या और उन्होंने क्या शो किया, क्या हुआ, ये सारी चीजें हमें देखने को मिली। पाकिस्तान हो या बांग्लादेश, ये दोनों इस्लामी मुल्क है और इस्लामी मुल्क के अंदर हमें ये देखने को मिल रहा है कि भाई हिंदुओं को भी इतनी इज्जत मिल रही है, क्रिश्चियन को भी उतनी इज्जत मिल रही है जितनी इज्जत मुसलमानों को मिल रही है। तो ये था रिपोर्ट। अगर अच्छा लगा है तो लाइक और शेयर लाजमी करें। मिलते नेक्स्ट वीडियो में।